আবারও যেন সোনা এবং রূপার জন্য একত্রিত হলো দীপা এবং সূর্য, কিন্তু তাদের মাঝখানে যেন কোথায় থেকে উড়ে এসে জুড়ে বসলো চিনি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই বিষয়টি শুরুতেই দেখতে পারবো যে দীপা, সোনা, রূপা তারা যখন একত্রে কথা বলতে থাকে ঠিক তখনই যেন ওখানে সোনা বেশ অনেকটা বাজে ব্যবহার শুরু করে দিয়েছিল তার মায়ের সঙ্গে। সে বলতে থাকে যে আমি এবং বাবা তো তোমাদের কাছ থেকে অনেকটা দূরে চলে এসেছিলাম যে তোমরা অনেকটা ভালো থাকবে, কিন্তু তোমরা তো আমাদের পিছু কোনোভাবেই ছাড়ছো না, তাহলে আমরা তোমাদের কাছ থেকে দূরে এসে কি লাভ হলো? আমরা তোমাদের কাছ থেকে দূরে থেকে ভালো থাকতে চাই, তাই আমি চাই যে তুমি এখান থেকে চলে যাও। মায়ের সঙ্গে 5টি বছর পর দেখা হয়েও যেন কোনো মান অভিমান একটুও ভোলেনি সোনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। আর আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।